Welcome to my YouTube channel. আজকে আমরা পঞ্চম শ্রেণী ছয় নম্বর যে চ্যাপ্টার আছে সহজে বড় সংখ্যা হিসাব করি, সেই চ্যাপ্টারে পঁচাত্তর পাতার অঙ্কগুলো করব, যেখানে দেখো ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষের ঠিক আছে কিনা সেই সম্পর্ক আমরা কিন্তু যাচাই করব। অঙ্ক করার আগে তো একটা কথা বলে দিই, যারা যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছে তাদেরকে বলবো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওর জন্য। চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে যে দুই নম্বর অঙ্কটা আছে দেখো, একশো তেইশ একশো, এই সংখ্যাকে দেখো কত দিয়ে ভাগ করতে হবে, তেইশ দিয়ে। তাহলে এগুলো অঙ্ক আমরা খাতায় করে নেবো প্রত্যেকটা, আর এক একটা অঙ্ক করে কষে দেখে নিব। তা প্রথমটা আছে দেখো দুই নম্বরটা, আমরা তেইশ দিয়ে ভাগ করেছি, তাই এখানে ভিতরে দুটো সংখ্যা নিলে কত বারো হচ্ছে, তাহলে তেইশ, তো ভিতরটা যে ছোট দুটো নিলে তাহলে তিনটা নিব, একশো তেইশ হচ্ছে। এবার আমরা প্রথমে পাঁচ দিয়ে গুণ করলাম, এবার এখানে প্রথমে কত দুই আছে আর এখানে একটা সংখ্যা এক, তাহলে এখানে দুই এনে তো বলে জীবনে এক পাবো না, তো এখানে দুটো নিব, তাহলে বারো হচ্ছে, তো দুই ছয় কত বারো, যখন ছয় দিয়ে গুণ করবো তখন কিন্তু একটু বেশি চলে আসবে, মানে আমরা পাঁচ দিয়ে গুণ করেছি, দিয়ে পাঁচ দিয়ে গুণ করে একশো পনেরো পেয়েছি, বিয়োগ করে কত পেলাম একাশি। এরপরে তিন দিয়ে করলাম, তিন দিয়ে করে কত উনসত্তর, দিয়ে তারপরে এটা বিয়োগ করে কত পেলাম বারো। এবার একটা শূন্য নামালাম, দিয়ে পাঁচ দিয়ে করলাম কত একশো পনেরো হলো, দিয়ে আবার পাঁচ বিয়োগ করলাম, আবার একটা শূন্য বেঁচে দিল নামালাম, দিয়ে কত হলো ছেচল্লিশ, দিয়ে এবার ভাগশেষ কত বাঁচলো চার। তাহলে এইখানে যে ভাগটা হলো সেই ভাগের আমরা ভাজ্যটা বলে দেবো, ভিতরটা কত এক দুই তিন এক শূন্য শূন্য, এটা হলো কি ভাজ্য। আর ভাজক হচ্ছে যেটা সংখ্যা দিয়ে ভাগ করেছি তাহলে কত তেইশ। এবার ভাগফল কোনটা, এই যে ডান দিকে যেটা পেয়েছি সেটা পাঁচ হাজার তিনশো বাহান্ন, এটা পেয়েছি ভাগফল। আর ভাগশেষ কোনটা, যেটা শেষে বেঁচে আছে কত চার। এবার আমাদের এই সম্পর্ক যাচাই করতে হবে, তো আমরা একটা সূত্র জানি কি ভাজ্য সমান কি ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, তারপর এটা নিয়ে একটা সম্পর্ক যাচাই করব। তাহলে এখানে মানগুলো বসাবো, বসিয়ে আমরা ক্যালকুলেশন করব, যদি ভাজ্যটা পেয়ে যাই তাহলে আমাদের ভাগ করা ঠিক আছে, নাহলে ভাগটা ভুল আছে। তাহলে এখানে ভাজ্য কত দেখো, একটু আগে ভাজ্য বলে করলাম কত তেইশ, তাহলে তেইশ গুণ ভাগফল কত এই যে পাঁচ হাজার তিনশো বাহান্ন যোগ ভাগশেষ কত চার। এবার কোশ্চেন হচ্ছে কি, এখানে তো এবার তেইশকে এটা দিয়ে গুণ করতে হবে, তো আমরা এখানে গুণ করব না। তো একটা টেকনিক বলছি দেখো, এখানে ভাজ্য কত, এখানে এটা ভাজ্য আছে, এই ভাজ্য এক দুই তিন এক শূন্য শূন্য, এখান থেকে যদি ভাগশেষটা যদি বাদ দিয়ে দিই চার, তাহলে আমরা বিয়োগ যদি করে দিই তাহলে কিন্তু আমরা এর গুণফল অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে এখানে দেখো দশ থেকে চার বিয়োগ করলে ছয়, দশ থেকে এক বিয়োগ করলে নয়, আর এক থেকে এক থেকে একবার দিলে শূন্য, আর এখানে তিন, এখানে দুই, এখানে এক, তাহলে কত পেলাম এক দুই তিন, তাহলে কত পাচ্ছি এক দুই তিন শূন্য নয় ছয়। এটা গুণ করে পাবো, তুমি নাহলে ট্রাই করবা, এটার সাথে এটা গুণ করবা, দিয়ে এটাই পাবা যোগ চার। এবার দেখো এই দুটো যোগ করলে কিন্তু এই যে ভাজ্য কত আছে সেটাই পাবো, এক দুই তিন এক দুটো শূন্য, তাহলে এটাই আবার আমাদের ভাজ্য, তাহলে লিখে দিলাম সমান দিয়ে ভাজ্য।
তাহলে এরপরে তিন নম্বরটা দেখো, এখানে কত চুরাশি দিয়ে ভাগ করতে হবে এই সংখ্যাটাকে। তাহলে আমরা এখানে দুটো সংখ্যা নিলে কিন্তু চুরাশি থেকে ছোটো হয়ে যাচ্ছে, তা তিনটে নিব। দিয়ে কত চারশো ছিয়াত্তর, প্রথমে পাঁচ দিয়ে করলাম, পাঁচ দিয়ে করলে চারশো কুড়ি হবে, দিয়ে বিয়োগ করলাম, বিয়োগ করে কত ছাপ্পান্ন পেলাম, এই ছয়টাকে নামালাম, দিয়ে এবার ছয় দিয়ে গুণ করলাম, দিয়ে পাঁচশো চার হলো, দিয়ে এবার বিয়োগ করলাম, দেখো এখানে বাষট্টি আসলো, এবার এই দুটোকে নামালাম, তো ছশো বাইশ হয়ে গেলো। আবার সাত দিয়ে ট্রাই করলাম, দেখো পাঁচশো অষ্টআশি হচ্ছে। এবার বিয়োগ করার পর দেখছি চৌত্রিশ পাচ্ছি, এবার এই শূন্যটা নামিয়ে দিলাম, আবার চার দিয়ে করলাম, কত হচ্ছে তিনশো ছত্রিশ, তাহলে ভাগশেষ কত হলো চার। তাহলে আমরা এখানে আর আগের মতন কিন্তু ভাজ্য ভাজক ভাগফল কত সেটা লিখবো না, আমরা ডাইরেক্ট সম্পর্ক যাচাই করে নিব। তাহলে আমরা এখানে ভাজক কত জানি, ভাজক মানে যেটা দিয়ে ভাগ করি তো চুরাশি গুণ ভাগফল কোনটা, যেটা পাঁচ হাজার ছশো চুয়াত্তর যোগ ভাগশেষ কত, এই যে এইটা চারটা। এবার এটা গুণ করার একটা সহজ টেকনিক বললাম, সেটা কী হবে কি আমরা বিয়োগ করে নিব। তা ভাজ্য কত আছে দেখো চার সাত ছয় ছয় দুই শূন্য, এখান থেকে চারটা বাদ দিয়ে দেবো। তাহলে বাদ দিলে কত হবে দেখো এখানে দশ থেকে চার বিয়োগ করলে ছয়, দুই থেকে এক বিয়োগ করলে এক, মানে ষোলো, আর বাকিগুলো বসে যাবে। তাহলে এটা হচ্ছে, তাহলে আমরা এখানে গুণ করবো না, এখানে লিখে দেবো সাতচল্লিশ ছেষট্টি ষোলো হচ্ছে যোগ চার। এবার যোগ করলে কত হবে দেখো ভাজ্যটা পাওয়া যাবে চার সাত ছয় ছয় দুই শূন্য। তাহলে এটা কি হলো, এটা একটা একটা ভাজ্য। তাহলে এইভাবে করে আমরা অঙ্কগুলো করে নেব। এবার এরপরে চার নম্বর অঙ্ক দেখো, চার নম্বরটা কত আছে, সেম আগের মতনই আমরা করবো অঙ্কগুলো। চার নম্বরটা আছে দেখো দুশো সাঁইত্রিশ দিয়ে ভাগ করতে হবে তেরো পঁচানব্বই ছিয়ানব্বইকে। দেখো তাহলে এখানে তিনটা সংখ্যা যদি নিই আমরা, ভাজ্য যেহেতু তিনটা সংখ্যা আছে, এখানে তিনটা সংখ্যা নিলে কিন্তু হবে না, চারটা নিব। চারটা নিলে তো পাঁচ দিয়ে করবো প্রথমে, পাঁচ দিয়ে করলে কত হচ্ছে এগারোশো পঁচাশি, এবার বিয়োগ করবো যে দুশো দশ পাবো। এবার এই নয়টা নামালাম, দিয়ে এবার আট দিয়ে করবো, গুণ করে কত হচ্ছে আঠারোশো ছিয়ানব্বই। এবার বিয়োগ করে দেখো এখানে কত হচ্ছে দুশো তেরো, দুশো তেরো আর এই ছয়টা নামালাম, তাহলে দুই হাজার একশো ছত্রিশ। এবার নয় দিয়ে যদি করি আমরা তাহলে এখানে পাবো দুই হাজার একশো তেত্রিশ। এবার এখানে বাঁচলো কত তিন। তাহলে এটা হচ্ছে ভাজ্য, সরি ভাজক, এটা ভাজ্য, এটা ভাগফল, এটা ভাগশেষ। তাহলে আমরা এখানে ভাজ্য কত জানি, ভাজ্য হচ্ছে কত দুশো সাঁইত্রিশ গুণ ভাগ ভাগফল কত পাঁচশো উননব্বই যোগ ভাগশেষ কত তিন। তাহলে আমরা এখান থেকে দেখো এই যে এখান থেকে আমরা কত বাদ দিব, এই যে তিনটা বাদ দিয়ে দেবো, তাহলে এই গুণফল অ্যান্সারটা পেয়ে যাবো। তাহলে এখানে দেখো কত লাস্টে কত আছে ছয়, তো ছয় থেকে তিন বিয়োগ করলে কত তিন হবে। তাহলে আমরা পুরোপুরি লিখে নিব, দেখো এক তিন নয় পাঁচ নয় হলো। এবার ছয় থেকে তিন বাদ দিলে কত তিন, যোগ আবার এই তিনটা, যে এবার এইটা যোগ করলে কিন্তু ওটাই পাওয়া যাবে এক নয় তিন নয় পাঁচ নয় ছয়। তাহলে এটাকে আবার কি বলি আমরা ভাজ্য বলি।
তাহলে হয়ে গেল। দিয়ে তো পাঁচ নম্বরটা অঙ্ক দেখো, পাঁচ নম্বরটা আগের মতনই আছে, সেম অঙ্ক করবো আমরা। তাহলে এখানে দেখো তিনশো পঁয়ষট্টি আছে আর এখানে দুশো সাতাশ আছে, তাহলে তিনটা সংখ্যা নিলে হবে না, এখানে চারটা নেবো। তো ছয় দিয়ে প্রথমে ট্রাই করলাম, দিয়ে কত দুই হাজার একশো নব্বই হয়েছে। এবার বিয়োগ করলাম, দেখো কত আসে চুরাশি আসে। এবার একটা শূন্য নামালাম আটশো চল্লিশ, এবার দুই দিয়ে করলাম কত সাতশো তিরিশ হচ্ছে। এবার এখানে বিয়োগ করলাম, দিয়ে বিয়োগ করে কত হচ্ছে একশো দশ। এবার এইটা শূন্য নামালাম, তাহলে এক হাজার একশো একশো হলো। এবার তিন দিয়ে যখন গুণ করছি তাহলে এক হাজার পঁচানব্বই, ভাগ লোক ভাগশেষ কত পাঁচ। তাহলে আমরা এখানে ভাজ্য কত পেলাম, ভাজ্য হচ্ছে মানে যে দেখো তিনশো পঁয়ষট্টি গুণ ভাগফল কত ছশো তেইশ যোগ এ ভাগশেষ কত পাঁচ। এবার এটার সঙ্গে এটা গুণ, এটা আমি একটু আগে বললাম কি এখানে একটু টেকনিক করে নেবো। দেখো এখানে শূন্য থেকে তো পাঁচ বিয়োগ করা যাবে না, দশ ধরতে হবে। তো এখানে ধার নিলে দেখো এখানে তিনটা হচ্ছে চারশো, চারশো থেকে যদি পাঁচ কমিয়ে দিই তাহলে তিনশো পঁচানব্বই হবে। তাহলে দুশো সাতাশ গুণ সরি দুশো সাতাশ লিখে দিলাম, আর এখানে চারশো থেকে যদি পাঁচ বাদ দিই তিনশো পঁচানব্বই যোগ পাঁচ। এবার যোগ করলে কত হবে, এটাই দেখো পুরোটাই, তো দুই দুই সাত চার শূন্য শূন্য, আর এটা আবার কি কী বলে ভাজ্য বলে। তাহলে আমাদের এখানে সম্পর্ক যাচাই করা হয়ে গেল। তো এরপরে অঙ্ক দেখো, এরপরে যেটা আছে ছয় নম্বরটা সেম একই রকমই আছে, দেখো কেমন করে করবো। এখানে দুশো বাইশ তিনটা, এখানে তিনটে মিলে হচ্ছে চারশো, তাহলে এক দিয়ে করলাম প্রথমে, যেহেতু উঠে বড় আছে অসুবিধা নেই চলে যাবে। বিয়োগ করে কত হচ্ছে দিয়ে একশো আটাত্তর পেলাম, কত পেলাম একশো আটাত্তর। এবার এটা শূন্য নামিয়ে দিলাম, নামার পর দেখো আট দিয়ে করলাম, আট দিয়ে করলে কত হচ্ছে সতেরোশো ছিয়াত্তর। এবার বিয়োগ করলে কত হচ্ছে চার। এবার এটা শূন্য নামালাম, দেখো এটা নামালাম, নামানোর পর দেখো কত হচ্ছে চল্লিশ। এবার দুশো বাইশ থেকে চল্লিশ তো ছোটো সংখ্যা হয়ে যাচ্ছে, যেহেতু বড় নেই, তাহলে আমরা কত শূন্য দিয়ে করে নেবো। তো শূন্য দিয়ে করলে কত হচ্ছে শূন্য হচ্ছে, দিয়ে বিয়োগ করলাম কত চল্লিশ হলো। এবার এটা শূন্য নামালাম চারশো, দিয়ে এক দিয়ে করলাম তো দুশো বাইশ, বিয়োগ করে কত পেলাম একশো আটাত্তর। তাহলে এটা কিন্তু ভাগশেষ অনেকটাই বড় পেয়ে গেছি। তাহলে এই ক্ষেত্রেও কিন্তু আগের মতনই অঙ্ক হবে। ভাজক কত দুশো বাইশ, ভাগফল কত আঠারোশো এক, ভাগশেষ কত একশো আটাত্তর। তাহলে আমরা এই যে গুণটাকে আমরা কী করবো শর্ট করে দেখো, এখানে কত আছে এটা আছে, তাহলে এখান থেকে আমরা এখান থেকে আমরা একশো আটাত্তরটা বাদ দিয়ে দিব। তাহলে বাদ দিলে কত হচ্ছে দশ থেকে আট বিয়োগ করলে দুই, দশ থেকে আবার আট বিয়োগ করলে দুই, আর দশ থেকে আবার দুই বিয়োগ করলে আট, আর এখানে শূন্য দশ থেকে আবার নয়, আর এখানে কত ওখানে নয়, আর এখানে তিন। তাহলে তোমারটা হচ্ছে তিন নয় নয় আট দুই দুই যোগ এবার একশো আটাত্তর। এবার এটা যোগ করলে কত হবে চার, পাঁচটা শূন্য। তাহলে এটাকে আমরা কি বলবো আবার ভাজ্য বলবো।
তাহলে আমাদের এইটা কিন্তু সম্পর্কে যাচাই করা হয়ে গেল। এরপরে দেখো সাত নম্বর অঙ্কটা, সাত নম্বর অঙ্কটা কিন্তু আগের মতনই হবে। আমি যদি এগুলো লিখিত না করতাম কি না, তাহলে এইগুলো অঙ্ক কিন্তু প্রচুর বড় হয়ে যেত, ওই জন্য আগে থেকে লিখে রেখেছি যাতে তোমাদের সুবিধা হয়, ভাগটা ওই জন্য আগে থেকে করা আছে। তাহলে এখানে দেখো চারশো পঁয়ত্রিশ আর এখানে তিনটা নিলে কিন্তু ছোটো হয়ে যাচ্ছে, তো চারটে নিয়ে দেখো তিন দিয়ে করলাম, এটা পেলাম, দিয়ে বিয়োগ করলাম, বিয়োগ করার পর আট নামালাম, দিয়ে দুই দিয়ে করলাম কত আটশো সত্তর, বিয়োগ করলাম তিনশো আটচল্লিশ সত্তর, চার নামালাম, আট দিয়ে করলাম কত তিন হাজার চারশো আশি, এবার বিয়োগ করলাম কত চার, দিয়ে এখানে ভাজক কত দেখো ভাজক হচ্ছে চারশো পঁয়ত্রিশ গুণ ভাগফল কত, ভাগফল হচ্ছে তিনশো আঠাশ যোগ ভাগশেষ কত চার। এবার এই গুণটা দেখো কেমন করে, এই যে এখান থেকে তোমাকে চার কমিয়ে দিতে হবে, তাহলে লাস্টে চার থেকে চার বাদ দিলে কত শূন্য, তাহলে ওই চারের জায়গায় আমরা শূন্য বসিয়ে দেবো, এক চার দুই ছয় আট শূন্য যোগ চার। এবার এটা যোগ করলে কত হবে এক চার দুই ছয় আট চার, তাহলে এটাই আবার কি হচ্ছে ভাজ্য। তাহলে এইভাবে করে সম্পর্ক যাচাই করতে হবে। তাহলে এটা সেম আট নম্বর অঙ্কটা সেম হবে আগের মতনই। এখানে দেখো তিনশো তেত্রিশ আর এখানে একশো চৌত্রিশ দুশো দুশো তিন। তা প্রথমে আমরা কি করব, এটাকে চার দিয়ে করে নেবো, চার দিয়ে করলে কত তেরোশো বত্রিশ দিয়ে বিয়োগ করলাম একশো পেলাম, এতে দশ পাবো, আর এখানে এই শূন্যটা নামাবো, তাহলে কত একশো হয়ে গেল। এবার এই তিনশো তেত্রিশ থেকে একশো ছোটো সংখ্যা, তাহলে আমরা কী করবো শূন্য দিয়ে করবো, তো শূন্য শূন্য হলো, দিয়ে বিয়োগ করে করলাম একশো পেলাম। এবার এই তিনটে নামালাম এক হাজার তিন হলো। এবার তিন দিয়ে করলাম কত তিন নশো নিরানব্বই হচ্ছে, বিয়োগ করলাম কত চার। তাহলে এখানে ভাজক কত, ভাজক হচ্ছে তোমার ভাজক যেটা আছে সেটা হচ্ছে কত তিনশো তেত্রিশ, আর ভাগফল কত হচ্ছে, ভাগফল হচ্ছে চারশো তিন, আর ভাগশেষ কত হচ্ছে শুধু চার। এবার এই গুণটা আগের মতনই বিয়োগ করে নেবো, তাহলে এখানে তিন থেকে তো চার বিয়োগ করা যাবে না, তো তেরো থেকে তিন বিয়োগ করো, আর দুশো তিন থেকে তুমি যদি চার বিয়োগ করো তো কত হচ্ছে একশো নিরানব্বই, তাহলে একশো চৌত্রিশ আর একশো নিরানব্বই যোগ চার, দিয়ে এবার এটা যোগ করলে কত হচ্ছে দেখো এক চার আর দুশো তিন, তাহলে এটাকে কি বলেছে ভাজ্য। তাহলে এইভাবে কিন্তু আট নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার এরপরে দেখো আর দুটো অঙ্ক আছে নয় আর দশ, সেম আগের মতনই হবে। এটা কিন্তু আমরা ভাগ করে নিয়েছি আগে থেকে, দেখো তিনশো উনচল্লিশ আর এখানে এক তেরো ছাপ্পান্ন আঠাশ, তাহলে প্রথমে চার দিয়ে করলাম, চার দিয়ে করলে কোথায় দেখো তেরোশো ছাপ্পান্ন আসে, গুণ করে দেখো তেরোশো ছাপ্পান্ন আসবে। এবার বিয়োগ করলে দেখো শূন্য শূন্য আসে, দরকার নেই। এবার এই দুইটা নামাও, তিনশো উনচল্লিশ থেকে দুই ছোটো, তো শূন্য দিয়ে করলাম, আবার দুই নামালাম, দিয়ে আটটা নামালাম, দিয়ে আঠাশ হলো। আবার দেখো তিনশো উনচল্লিশ থেকে এটা তো শূন্য ছোটো, তাহলে আবার দিয়ে শূন্য দিয়ে করলাম, তা আঠাশি আসলো, তো এখানে কটা শূন্য হলো দুটো। এবার ভাজক দেখো এখানে কত তিনশো উনচল্লিশ গুণ ভাগফল কত চারশো যোগ ভাগশেষ কত আঠাশ। এবার এটাকে এটা দিয়ে গুণ করবো। তাহলে আমরা একটু আগে বললাম বিয়োগ করে নেবো। দেখো এখানে লিখে রেখেছি আমি শূন্য শূন্য ছয় পাঁচ তিন এক, তাহলে এক তিন পাঁচ ছয় শূন্য শূন্য যোগ আঠাশ, এটা যোগ করলে কত হচ্ছে এক তিন পাঁচ ছয় দুই আট, এখানে কত হবে ভাজ্য। হুম এরপর দশ নম্বর অঙ্কটা দেখো, দশ নম্বর যেটা অঙ্কটা আছে আর তিনশো ছত্রিশ, আর এখানে এক দিয়ে করলাম তিনশো ছত্রিশ, দিয়ে বিয়োগ করলাম দুশো দুই, এবার হচ্ছে নয়, এবার ছয় দিয়ে করলাম কত দু হাজার ষোলো, দিয়ে বিয়োগ করলে কত তেরো আসলো, এক নামালাম। এবার দেখো তিনশো ছত্রিশ থেকে একশো একত্রিশ ছোটো, তো শূন্য দিয়ে করলাম তো শূন্য শূন্য হলো, দিয়ে বিয়োগ করলে কত ওটাই পাবো। দিয়ে এবার এই তিনটা নামালাম, তাহলে তেরোশো তেরো হলো, তিন দিয়ে করলাম, তিন দিয়ে করলাম তিনশো পাঁচ। এবার এখানে ভাগশেষ পেয়ে গেলাম, দেখো অনেক বড়, তাহলে কত তিনশো পাঁচ পেলাম, তিনশো পাঁচ। তাহলে এখানে কত ভাগফল, ভাগফল পেয়েছি ষোলোশো তিন, মানে এক হাজার ছশো তিন। তাহলে ভাগযোগ লিখবো আমরা কত তিনশো তেত্রিশ, তিনশো ছত্রিশ গুণ ভাগফল কত এক হাজার ছশো তিন যোগ ভাগশেষ কত তিনশো পাঁচ। তাহলে এই গুণের অ্যান্সারটা এখানে দেখো বিয়োগ সাজানো যাচ্ছে, বিয়োগ করে কত তেরো থেকে পাঁচ বিয়োগ করলে আট, দশ, এক থেকে একবার শূন্য, নয় থেকে ছয় তিন বা ছয়, আর এখানে আট, এখানে তিন, এখানে পাঁচ, তাহলে তিপ্পান্ন ছিয়াশি শূন্য আট। এর সঙ্গে তিনশো পাঁচকে যোগ করতে হবে, আর যোগ করলে কত হচ্ছে দেখো পুরো তিপ্পান্ন উননব্বই তেরো, আর এটাকে কী বলে আবার ভাজ্য বলে, এটাকে কী বলে ভাজ্য। তাহলে এখানে কিন্তু আমরা সম্পর্ক যাচাই করতে পারলাম। এরপরে ছিয়াত্তর পাতার সমাধানগুলো দেখো, এখানে কয়েকটা সমাধান আছে দশটা, এই দশটা সমাধান আমরা করার চেষ্টা করব। এক নম্বরটা দেখো কি বলছে, দুটি সংখ্যার গুণফল এক হাজার পঁয়ত্রিশ, তাহলে একটি সংখ্যা তেইশ হলে অন্যটি কত? তাহলে ওরা গুণফল বলেছে, তাহলে আমরা কী করবো এটাকে ভাগ করে দেবো। তাহলে এখানে তেইশ লিখলাম আর এখানে এক হাজার পঁয়ত্রিশ, এখানে দুটো সংখ্যা নিলে দেখো দশ হয়ে যাচ্ছে ছোটো, তেইশ থেকে ছোটো, তাহলে তিনটা নিব কত একশো তিন। তাহলে প্রথমে আমরা চার দিয়ে গুণ করবো, চার দিয়ে গুণ করলে কত হচ্ছে বিরানব্বই, দিয়ে বিয়োগ করবো, বিয়োগ করে কত এখানে এক, এখানে এক, পাঁচ, দিয়ে এখানে পাঁচ দিয়ে করবো, দিয়ে একশো পনেরো। তাহলে অন্য সংখ্যাটি কত পেলাম পঁয়তাল্লিশ। এরপর দুই নম্বরটা দেখো কি বলছে, ক্রিকেট খেলার টিকিট কেনার জন্য তিনটি সারিতে লোক দাঁড়িয়ে আছে। এবার এক একটা সারিতে লোক দাঁড়িয়ে আছে দেখো কত চার হাজার আটশো তিরিশ জন। তা তিনটা সারিতে লোক দাঁড়িয়ে থাকবে, তাহলে কতটা হবে, তাই তিন দিয়ে গুণ করে নিব, তাহলে তিন শূন্য শূন্য, তিন তিনে নয়, তিন আটে চব্বিশে চার, হাতে থাকবে তোমার দুই, আর তিন চারে বারো আর দুই হচ্ছে চোদ্দো, তাহলে চোদ্দো হাজার চারশো নব্বই জন দাঁড়িয়ে আছে।
এবার কি বলছে, সেখান থেকে দুই হাজার পাঁচশো উনচল্লিশ জন চলে গেল, দুই হাজার পাঁচশো উনচল্লিশ জন কিন্তু সেখান থেকে চলে যায়। তাহলে লোক চলে গেলে কমে যাবে, আর কমলে কী হবে, বিয়োগ করে নিব। আমরা বিয়োগ করে নিচ্ছি, দশ থেকে নয় বিয়োগ করলে এক, নয় থেকে চার বিয়োগ করলে কত পাঁচ, আর এখানে চোদ্দো থেকে পাঁচ বিয়োগ করলে নয়, আর এখানে দেখো চার থেকে তিন বাদ দিলে এক, আর এখানে এক, তাহলে এগারো হাজার নশো একান্ন জন কিন্তু দাঁড়িয়ে থাকবে। অতএব এখন কতজন লাইনে দাঁড়িয়ে আছে লিখবো এগারো হাজার নশো একান্ন জন লাইনে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। তিন নম্বর অঙ্ক যেটা দেখো, তিন নম্বর যেটা আছে, দুটি সংখ্যার যোগফল এত, বিয়োগফল এত, সংখ্যা দুটি কত। তাহলে এটা প্রচুর ইম্পর্টেন্ট অঙ্ক, খুবই পরীক্ষায় আসে। দেখো চব্বিশশো কুড়ি দুটি সংখ্যা যোগফল বলেছে, আর দুটি সংখ্যা বিয়োগফল বারোশো চব্বিশ। তা আমরা কী করবো, আগে এই দুটোকে যোগ করে নেব। যোগ করলে চার, এখানে চার, এখানে ছয়, এখানে তিন। এবার দুটি সংখ্যা বলেছে, তো আমরা দুই দিয়ে ভাগ করে নেব। তাহলে দুই দিয়ে ভাগ করলে কত, দুই এককে দুই, এক ছয়, দুই আটে ষোলো, এবার চার নামলো দুই দিয়ে কত চার, দিয়ে আবার চার দুই দিয়ে কত চার, তাহলে আঠারোশো বাইশ। দুটি সংখ্যার যোগফল আমরা জানি কি দুই হাজার চারশো কুড়ি, তার মধ্যে একটা সংখ্যা আমরা জেনে গেছি আঠারোশো বাইশ। তাহলে একটা সংখ্যা বের করতে বিয়োগ করে নেব, তাহলে বিয়োগ করলে কত হচ্ছে আট নয় পাঁচ। তাহলে সংখ্যা দুটি, অতএব সংখ্যা দুটি, তাহলে সংখ্যা দুটি হচ্ছে কি কি বলতো, সংখ্যা দুটি আমরা কি কি পেলাম, একটা আঠারোশো বাইশ আর একটা পাঁচশো আটানব্বই। এরপর চার নম্বর অঙ্ক দেখো, বলছে একটা চাকরি পরীক্ষা আছে, পঞ্চাশ হাজার একশো পঁচিশ জন দাঁড়িয়ে আছে, তাহলে পঞ্চাশ হাজার একশো পঁচিশ জন দাঁড়িয়ে আছে। এবার প্রার্থী এসেছেন, এবার একটা করে পঁচিশ জন করে বসাচ্ছে, তাহলে পঁচিশ জন করে যদি বসে তাহলে মোট কটা ঘর লাগবে, তাহলে পঁচিশ দিয়ে ভাগ করে নেবো ছাত্রছাত্রীকে। তাহলে আমরা এখানে ভাগ করবো, দুটো দুটো মিলে কত পঁচিশ দিয়ে কত পঞ্চাশ, দিয়ে বিয়োগ করলে শূন্য আসবে দরকার নেই, এক নামাম, এক নামে কোনো কাজ হচ্ছে না, শূন্য দিয়ে করো, দিয়ে নামিয়ে এক পেলাম, দিয়ে এখানে কত দুই নামাম, দুই নামে কোনো হচ্ছে না, তারপর শূন্য দিয়ে দিলাম, শূন্য দিয়ে করো, তাহলে এখানে কত বারো, এখানে পাঁচ, দিয়ে পাঁচ দিয়ে করলে কত হবে একশো পঁচিশ। তাহলে কত কত ঘর লাগবে দু হাজার পাঁচটি, দু হাজার পাঁচটি ঘরে বসাই, বসলো, ঘরে বসলো।
এরপরে পাঁচ নম্বর অঙ্ক দেখো, পাঁচ নম্বর অঙ্ক বলেছে খুবই ভালো অঙ্ক, পাঁচ আর ছয় দুটোর মধ্যে কিন্তু একটা পরীক্ষায় আসে। যে বাবা ও ছেলে বর্তমান বয়সের সমষ্টি ষাট বছর, তাহলে বাবা আর পুত্রের মানে বাবা আর ছেলে বয়সের সমষ্টি বলে দিয়েছে ষাট বছর। এবার পনেরো বছর পর, পনেরো বছর পর বলেছে, তো দেখো দুজন আছে তাই জন্য দুই দিয়ে আমরা গুণ করে নিচ্ছি, যে কত তিরিশ। পনেরো বছর পর বলেছে, পর মানে কি ওদের বয়স বাড়বে, বাড়লে আমরা যোগ করে নিব। তাহলে দুজন মিলে আসে এখানে, তো দুজন মিলে আমরা যোগ করব, আর যোগ করলে কত হচ্ছে নব্বই। তাহলে পনেরো বছর পর তাদের বয়সের সমষ্টি, তাদের বয়সের সমষ্টি তাহলে নব্বই বছর। এবার ছয় নম্বর যেটা আছে শুভ্রা, শুভ্রা মায়ের বয়সের সমষ্টি দেখো পঞ্চাশ বছর আছে, কিন্তু দশ বছর, দশ বছর বলেছে দুজন আছে, দুই দিয়ে গুণ করে মানে কত কুড়ি পেলাম। এবার দশ বছর আগে বলেছে, আগে বললে কী হবে মানে বয়স কম চেয়েছে মানে বিয়োগ করে নিতে হবে, বিয়োগ করলে কত তিরিশ। তাহলে তাদের দশ বছর পর তাদের বয়সের সমষ্টি তিরিশ বছর, তিরিশ বছর। এরপরে সাত নম্বর দেখো, সাত নম্বর অঙ্কটা যেটা আছে যে এক ব্যক্তি আছে তার কাছে ষাট হাজার টাকা আছে, কত ষাট হাজার টাকা আছে। এবার ওই টাকাকে কী করছে ও দেখো কিছুটা টাকা স্ত্রীকে দিচ্ছে, কিছুকে পুত্রকে দিচ্ছে। তাহলে স্ত্রীকে দিয়েছে তোমার দু হাজার পাঁচশো টাকা আর পুত্রকে দিয়েছে দশ হাজার পাঁচশো টাকা। তাহলে ও যে স্ত্রী আর পুত্রকে মিলে কত টাকা দিয়ে দিল দেখো, এখানে যোগ করলে কত হচ্ছে তেরো হাজার টাকা, সরি কত হচ্ছে তেরো হাজার টাকা। তাহলে স্ত্রী আর পুত্র মিলে তেরো হাজার টাকা, বাকি টাকাটা কী করছে ষাট হাজার টাকার মধ্যে আবার দান করে দিয়েছে। কত টাকা দান করেছে? তাহলে আমরা এখান থেকে ষাট হাজার থেকে যদি তেরো হাজার টাকা বাদ দিয়ে দিই তো বাকি টাকাটা পেয়ে যাবো। বাকি টাকাটা পাবো দেখো কত হচ্ছে এখানে সাত সাতচল্লিশ হাজার। তাহলে তিনি কত টাকা দান করলেন দেখো, তিনি সাতচল্লিশ হাজার টাকা দান করলেন। এরপরে অঙ্ক দেখো আট নম্বর বলছে এক এবং দশ এর মধ্যবর্তী মানে এক থেকে দশের মধ্যে যেগুলো মৌলিক সংখ্যা আছে তাদের আমরা সমষ্টি বের করব। তাহলে এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা দুই, তিন, পাঁচ আর সাত, এটা যোগ করলে দেখো কত সতেরো বছর। তাহলে এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা বয়স্ক সমষ্টি কত হবে সতেরো বছর। এবার নয় বছর নয় নম্বর অঙ্ক দেখো বলছে একটা শ্রেণীর একটি শ্রেণী বিয়াল্লিশ জন শিশু গড় বয়স এগারো বছর। তাহলে বিয়াল্লিশ জন আছে, তাদের গড় বয়স যদি এগারো হয় তাহলে মোট বয়স হবে কত? তাহলে বিয়াল্লিশকে এগারো দিয়ে গুণ করে নিব, গুণ করলে কত হচ্ছে দেখো বিয়াল্লিশকে যদি এগারো দিয়ে গুণ করি তাহলে এটাই পাবো কত দুই ছয় চার, তাহলে তাদের মোট বয়স কত? চারশো বাষট্টি বছর। লাস্ট অঙ্ক দেখো দশ নম্বর যেটা আছে, দশ নম্বরটা কি বলছে, একটা কোনো সৈন্য দলে কোনো একটা সৈন্য দলে তোমার দেখো দুই হাজার পাঁচশো আশি জনকে একটা জায়গায় প্রশিক্ষণ পাঠানো হয়েছে, এবার বারোশো সত্তর জনকে আরেক জায়গায় প্রশিক্ষণ পাঠানো হয়েছে। তাহলে এখানে প্রথমে দুই হাজার পাঁচশো জন সৈন্যকে একটা প্রশিক্ষণ পাঠিয়েছিল, আর বাকি দেখো বারোশো সত্তর জনকে পাঠিয়েছিল, আর বাকি তোমার ছিল আট হাজার জন। তাহলে ওই সৈন্যদল মোট সৈন্যদল কত হবে? তাহলে সবটাকে আমরা কী করবো, যোগ করে নিব। আর যোগ করে দেখো কত, শূন্য আট আর সাত যোগ করলে কত, পনেরো, পাঁচ আর থাকবে এক, আর সাত সাত আর একে আট, আর এখানে যোগ করলে কত হচ্ছে এগারো, আর একে হাতে কোনো কিছু নেই, তাহলে এগারো বসে গেল, তাহলে এগারো হাজার পাঁচশো। তাহলে ওই সৈন্য দলে ওই সৈন্য দলে এগারো হাজার আটশো পঞ্চাশ জন সৈন্য আছে। Thank you.